আমার প্রশ্ন হচ্ছে আমাদের কিছু কিছুদার ভাই আছে তারা ফেসবুক আইডি খুলে তাদের নামের শেষে সালাফি নাম যোগ করে যেমন হাসিবুল সালাফি তারপরে সালাফি এরকম করে কিছু কিছু আশরফ সালাফি সালাফি যোগ করে এরকম সালাফি তারা কিন্তু আলেম নয় তো সালাফি যোগ করা ইসলামে কতটুকু যায়জ আছে তুই একটু জানাতে ফেসবুক আইডিতে যারা আলেম নয় যদি আলেম বেনারস থেকে ফারেক হয় জামে সালেফিয়া অথবা আহমদিয়া সালেফিয়া দরভাঙ্গা থেকে ফারেক হয় বা যে কোন মাদ্রাসার নাম যেখানকার নাম জামে সালাফিয়া বা মাদ্রাসা সালাফিয়া সেখান থেকে ফারেক হয় সালাফি বলে তাহলে তো ঠিক আছে সবাই বুঝছে যে উনি একজন আলেম আর জামে সালাফিয়া থেকে বা আহমদিয়া সালাফিয়া থেকে অমুক সালাফ মাদ্রাসা থেকে ফারেক হয়েছেন সেই জন্য সালাফি কিন্তু সাধারণ মানুষ নিজের নামের সাথে সাধারণ মানুষ একেবারে সালাফি লাগবে এটা একটা প্রতারণা খানিকটা হয়ে যাচ্ছে মানে মানুষে অনেক সময় ভুল বুঝছে যে হতে পারে যে অনিয়া সালাফি আল একজন আলেম কারণ সালাফি লিখছেন আমরা অনেক সময় ভুল ভুল বুঝে ফেলে যে উনি সালাফি লিখছেন মানে হয়তো উনি আলেম কোনো কোন মাদ্রাসা সালাফি আর তো এই যে ভুল একটা মেসেজ যাচ্ছে যার ফলে না লেখায় উচিত তবে প্রয়োজনে যদি কোনো জায়গায় কোন জায়গায় আপনাকে জিজ্ঞাসা করা হয় অ মুসলিম জিজ্ঞাসা করে যে আপনি কি মুসলিম আপনি কি আপনি কি আপনার ধর্ম কি বলে আমি মুসলিম আমার নাম ইসলাম আমি মুসলিম কিন্তু যদি কোন জায়গায় পরিচয় দিতে হয় তার সাথে আপনি কোন মুসলিম না এটা মুসলিমরা করছে যে আপনি কোন মুসলিম আপনি মুসলিম না বেরলবি মুসলিম না জামাতি খুব মুসলিম না আপনি সালাফি আহাদিস মুসলিম না আহাদিস মুসলিম হ্যাঁ যারা করনুসারী তখন প্রয়োজন আপনি নিজেকে সালাফি বলবেন আর আপনি ফেসবুক আইডিতে তে সালাফি লিখা রাখবেন অথচ আপনি কোনো মাদারে সাফারিক সালাফি টাইটেল ধারিয়েও না আর এটা না করা উচিত আমি ওর ভাইদের কে নাসিহা করবো যে এরকম না লিখাই উচিত আপনি যে আমলে সালাফি হন আখ লাখ চরিত্রে সালাফি হন এটাই যথেষ্ট আইডি তে সালাফি লাভ নাই অনেক সময় ধর এটা আবার দুনিয়ার গৌরজে ব্যবহার হয়ে যাচ্ছে